আমি তীব্রভাবে নিন্দা জানাচ্ছি। প্রথম আলো, ডেইলি স্টার সহ অন্যান্য সমস্ত পত্রিকাগুলোর উপরে যে আক্রমণ শুরু হয়েছে, আমি তীব্র নিন্দা জানিয়ে এটা। কারণ আমি চিন্তা করতে পারি কোন জায়গায় নিয়ে যাচ্ছে বাংলাদেশকে। আমরা কি বুঝি আততায়ী কোথায় ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের পেছনে? বুঝি না। বুঝলে আজকে এই সমস্ত দায়িত্বহীন, ইররেসপন্সিবল কথাবার্তা আমাদের মুখ দিয়ে বেরোতো না। দুর্ভাগ্য আমাদের। কিছু সংখ্যক মানুষ তারা নিজেদেরকে অত্যন্ত জনপ্রিয় মনে করেন, সবচেয়ে দেশপ্রেমিক মনে করেন, আর গোটা জাতিকে আজকে তারা বিভাজনের দিকে ঠেলে দিয়ে, উস্কে দিয়ে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। দেশ মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য, প্রেসের জন্য, সংবাদ মাধ্যমের জন্য আমরা এতদিন লড়াই করলাম, তার অফিস পুড়িয়ে দিচ্ছে। এই বাংলাদেশ তো ভাই আমি দেখতে চাই না, আমি অন্তত চাই না। কিছু সংখ্যক মানুষ আছেন, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, এই ধরনের কথাবার্তা লেখা হচ্ছে সেখানে। সারা জীবন সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য লড়াই করেছি। গণতন্ত্র মানেটা কি?
তো মির্জা ফখরুল আততায়ী কোন দিকে আছে বলছেন, আততায়ী আপনি নিজেই আততায়ী, আপনারাই নিজেদের সর্বনাশ করছেন। এই বর্তমান যে পরিবর্তিত পরিস্থিতি, এই পরিস্থিতির সৃষ্টির জন্য আপনি যাদেরকে এখন দায়ী করছেন, আপনি বলছেন যে কিছু কিছু মানুষ নিজেদেরকে অত্যন্ত জনপ্রিয় এবং দেশপ্রেমিক ভাবেই, অবশ্যই কিছু কিছু মানুষ অত্যন্ত জনপ্রিয় এবং দেশপ্রেমিক, এবং আপনার থেকেও জনপ্রিয় এবং তারা দেশপ্রেমিক। অনেকে হয়তো দেশে নাই, কিন্তু দেশের বাইরে থেকেও তাদের যে ভূমিকা, আরে ভাই আপনারা ক্ষমতায় যান, ক্ষমতায় যেয়ে তারপর আমাদেরকে।